হিরোর সাহস ভীষণ, রিস্কি শটে নামেন নিজে। মুভিপাড়া সবাই অবাক হিরোর এমন কর্মকাণ্ডে। আগুন মুখে লাফিয়ে পড়া হিরোর নাই তো ভয়, কিন্তু ঘরের ভেতর সামান্য এক টিকটিকিতে হিরোর খবর হয়। এরকম অনেকের ভেতরে বাহিরে আচরণ বদলে গেলেও রবি বদলায় না। দেশের এক নম্বর ডিজিটাল নেটওয়ার্ক রবি, ভেতরেও স্ট্রং, বাহিরেও স্ট্রং। হিরোর সাহস ভীষণ, রিস্কি শটে নামেন নিজে। মুভিপাড়া সবাই অবাক হিরোর এমন কর্মকাণ্ডে। আগুন মুখে লাফিয়ে পড়া হিরোর নাই তো ভয়, কিন্তু ঘরের ভেতর সামান্য এক টিকটিকিতে হিরোর খবর হয়। এরকম অনেকের ভেতরে বাহিরে আচরণ বদলে গেলেও রবি বদলায় না। দেশের এক নম্বর ডিজিটাল নেটওয়ার্ক রবি, ভেতরেও স্ট্রং, বাহিরেও স্ট্রং।